আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গাছটা নয়নতারা গাছ, এটা হচ্ছে লাল ফুলের নয়নতারা। গাছটা এনেছি আমি অনেক আগে, মানে বেশি দিন হবে না। গাছটা আনার পর থেকেই গাছটাতে একটা ফুলই ছিল যখন আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এর পরের ফুলগুলো ছোট আর হালকা রঙের হয়েছিল, সেজন্য আমি গাছের যত কলি আছে বা বীজ পটগুলো হয়েছে সবগুলো আমি কেটে ফেলছি। আর এক্সট্রা কিছু ডাল বের হয়েছিল, ওগুলো আমি কেটে ফেলেছি যাতে গাছটা একটু লম্বা হতে পারে এবং ফুলগুলো যেন আবার হয়। গাছটা একটু বড় হলে আর ঝোপালো হলে তখন আমি ওটার কলিগুলো রাখবো। এর আগে আমি সব কলিগুলো কেটে ফেলবো। আর এভাবে করে দুটো দুটো করে পাতা আমি কেটে ফেলবো যাতে করে গাছটা একটু ঝোপালো হয়। যেহেতু আমাদের বারান্দায় এই গাছটা থাকবে, তো আমি চাচ্ছি যে এটা একটু ছোট এবং ঝোপালো হোক, সেজন্য আমি গাছের উপরের যে কচি পাতাগুলো ছিল সব কেটে ফেলেছি। যাই হোক, এবার এটাকে আমি এটা যেখানে ছিল সেখানে রেখে দিব, দেখি এটা কি হয়। আশা করছি এবার এটা ঠিক হবে। আর এই আমার পর্তুলিকা, এটার ভিডিও না দিলে আমার ভালো লাগে না। অনেক সুন্দর ফুলগুলো।